হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, ঠিক আছে, যে কী ব্যাপার। তো মশারি বসে টানানো হয়ে গেছে গ্যাস, ঠিক আছে। তো আমার মাথায় আইডিয়া মানে একটা খুরাফাতি দিমাগ যেটাকে বলে সেটা চলতেছিল, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা, তোমাদের দিদিভাই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। তো আজকে আমি ওকে মানে ঘুমোতে দেবো না। এখন সময় বাজে তোমার 11:12, ঠিক আছে। ও খেয়ে দিয়ে মোটামুটি ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। তো আমি ওকে আজকে জ্বালাচ্ছি, ঠিক আছে। ওকে আমি ঘুমোতে দেবো না গাইস, ঠিক আছে। চলো, ও আমার উপর একটা প্র্যাঙ্ক করেছে, তোমরা দেখেছো আগের প্র্যাঙ্কটা, ঠিক আছে। তো আজকে আমি ওর উপর একটা প্র্যাঙ্ক করতেছি, ঠিক আছে। ও পুরো একদম রেগে যাবে গাইস, ঠিক আছে। আমি জানি ও ঘুম থেকে তুললেও খুব রেগে যায় গাইস, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে পারবে কি আছে। আমি ফ্রিজের ওখানটায় আমার ক্যামেরা সেট করে দিয়েছি, ঠিক আছে। আর লাইটটা কেন জ্বলা ভাবতেছো, ঠিক আছে। আর জানি যে লাইট জ্বলা না থাকলে প্র্যাঙ্কটা শ্যুট করতে পারবো না। আর <clears throat> আমি মোবাইলই দেখতেছিলাম আর বসে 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 তো ঘুমিয়ে পড়েছে গেছে, ঠিক আছে। তো চলো দেখা যাক কি রিয়াকশান আসে। ওকে চলো। এই ঘুরিয়ে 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 বৃষ্টি আসছে, দেখো বৃষ্টি আসছে,
কেন এমন করতেছো? ঘুমাইতে দাও না।
বৃষ্টি আসছে, বৃষ্টি।
আসুক না, চুপ করো, ঘুমাও।
তো মশারিটা দাও, মশারিটা কেন দাও?
মশারি দিছি না।
কই মশারি দিছো তুমি?
খোলাচ্ছ কেন? ধুর,
কে খুলছে? আমি খুলি নাই। মশারিটা দাও, মশারিটা দাও তাড়াতাড়ি।
পারবো না, ঘুম পাইছে আমার, তুমি দাও না, দূর।
আরে মশারি দাও,
আর নিজে ঘুমায়।
মশারি দাও।
দেবো না আমি, ছাড়। নিজে ঘুমাবে না মানুষ, কেউ ঘুমাইতে দেবে না।
আরে মশারিটা তো দাও।
দাও তুমি, তুমি ঘুমছো, তুমি দাও।
এত সাহস তুমি আমাকে মারতেছো? হ্যাঁ,
কে ভাই এত ঘুম থেকে মানুষকে এভাবে? হ্যাঁ,
হাসার কি হলো? দাও মশারি দাও,
কে উঠায় এভাবে ঘুম থেকে মানুষকে?
মশারি দাও
পাবো না আমি, পাবো না, আমার ঘুম পাইছে।
তাড়াতাড়ি।
কি জ্বালাতন, অসহ্য। দাও না মশারিটা, মশা কামড় দিতেছে।
আরে দাও মশারিটা দাও,
ঘুমাইতে
কমা কমা,
লাগবে না মশারি
মশারিটা দাও, আরে দাও।
পারবো না। কি হচ্ছে?
কি হইতেছে? মশারি না দিয়ে কিসের ঘুম? মশারি দাও তাড়াতাড়ি।
বলবো আমাকে? হ্যাঁ বলবো?
কি মাকে কি বলবা?
ঘুম পাইছে আমার, বুঝতেছো না?
কি
ঘুম পাইছে, বুঝতেছো না কেন?
তো ঘুমাও,
ঘুমাইতে দাও প্লিজ,
জোরে বলো, শোনা যায় না, আমি শুনি না কি বলো।
ঘুমাইতে দাও।
তো ঘুমাও, তোমাকে কে বাধা করতেছে ঘুমাইতে? ঘুমাও।
তুমি
আমি কখন বাধা করলাম?
আমার ঘুমে চোখগুলো ধরতেছে, চোখ দিয়ে দেখতেছে না।
আচ্ছা ঘুম ঘুমো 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 ঘুমো, শো শো। কি মোবাইল ফোবাইল দেখো না।
তো মোবাইলটা কেন রাখছো?
ওম নমঃ শিবায়, ওম তিরিং বিরিং তিরিং বিরিং বিরিং,
চুপ করো তো।
ওম তিরিং বিরিং বিরিং।
বেশি বেশি কিন্তু হচ্ছে।
কি হ্যাঁ, হাসার কি? তুমি আমাকে ফেলাই দিলে?
তো কি করবো সারা
শয়তান গরু।
করো না প্লিজ, ঘুমাও না, আমাকে একটুখানি ঘুমাইতে দাও প্লিজ,
কিসের ঘুম? আমি মোবাইল দেখতেছি, আমার সাথে মোবাইল দেখতে হবে।
প্লিজ ঘুমাইতে দাও আমাকে।
দিব না তোমাকে।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
বাবু আকাশ কেমন করতেছে?
তো কি করবো আমি?
তো তুমি আমার সাথে বসে থাকো।
ভগবান,
ওই হরে কৃষ্ণ। কি?
কেমন লাগে হ্যাঁ, এখন কেমন লাগে?
আহা কি জ্বালা।
তুমি
সেই বালিশটা দিয়ে আমাকে মারলো।
কি ভাই, কি মারামারি করে এমন?